নেত্রকোনার দুর্গাপুরে এক কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটেছে। এ ঘটনায় উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ দুর্জয় সহ আরও তিন যুবককে আটক করেছে থানা পুলিশ। মঙ্গলবার দুপুরে বিরিশিরি এলাকার এক রিসোর্ট থেকে তাদের আটক করা হয়। বিস্তারিত থাকছে লুৎফুজ্জামান ফকিরের প্রতিবেদনে। সরজমিনে গিয়ে জানা গেছে, ওই দিন বেলা ২:৩০টার দিকে এক কিশোরীকে নিয়ে বেড়াতে নিয়ে যাওয়ার কথা বলে বিরিশিরি এলাকার এক রিসোর্টে নিয়ে যায় দুর্জয় সহ আরও কয়েকজন যুবক। এ সময় রিসোর্টের দায়িত্বে থাকা ম্যানেজারকে ভয়ভীতি দেখিয়ে এক রুমের চাবি নিয়ে ইচ্ছের বিরুদ্ধে ওই কিশোরীকে সংঘবদ্ধ ধর্ষণ করে। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে দুর্গাপুর থানা পুলিশ ওই রিসোর্ট থেকে উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ দুর্জয়, ভুক্তভোগী কিশোরী সহ আরও তিন যুবককে আটক করে থানায় নিয়ে আসে। ধর্ষণ ও আটকের বিষয়টি নিশ্চিত করে দুর্গাপুর থানার ওসি মাহমুদুল হাসান বলেন, এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে। এ রিপোর্ট লেখার সময় পর্যন্ত ওই কিশোরী থানা হেফাজতে রয়েছেন। মেডিকেল পরীক্ষার জন্য তাকে নেত্রকোনা সদর হাসপাতালে পাঠানো হবে বলে জানান তিনি। এ প্রসঙ্গে উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাসুম বিল্লার সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। তবে নাম প্রকাশে অনিচ্ছুক আরেক ছাত্রদল নেতা বলেন, কোনো ব্যক্তির দায় সংগঠন নেবে না। জাতীয়তাবাদী ছাত্রদলে কোনো অপরাধীর ঠাঁই নাই, তার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক কঠোর ব্যবস্থা নেওয়া হবে।